ডাইরির ছলে আবারও সেনগুপ্ত বাড়িতে দীপা, অনুরাগের ছোঁয়া আজকের পর্ব anurager chowa today episode. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের অনুরাগের ছোঁয়া পর্বটি ছিল এক চরম উত্তেজনা ও নাটকীয়তায় ভরপুর। দীপা যে এত সাহসী কৌশলে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করবে তা কেউ কল্পনাও করেনি। দীপার এই ফিরে আসা কেবল এক প্রতিশোধ নয়, বরং হারানো আত্মসম্মান, সন্তানদের জন্য মায়ের লড়াইয়ের নতুন সূচনা। সেনগুপ্ত বাড়ির ভিতরে হঠাৎই একটি ডায়েরি পাওয়া যায়, যেটি এক অজানা পরিচয়ের তরফ থেকে পাঠানো হয়েছে। ডায়েরির পাতায় পাতায় লেখা, এই বাড়িতে যা ঘটেছে তার সবটা আমি জানি। সত্যি চাইলে আমাকে খুঁজে বের করো। রঞ্জিনী ও লাভলি ডায়েরিটি নিয়ে রীতিমতো চিন্তায় পড়ে যায়। কুণালও বিষয়টিকে হালকাভাবে নেয় না। তারা ভাবে কেউ হয়তো বাড়ির গোপন তথ্য ফাঁস করতে চাইছে। সে পরিচয় দেয় সে একজন লেখিকা, যিনি পুরনো বাড়ি ও পরিবারের ইতিহাস নিয়ে গবেষণা করছেন, আর এই সেনগুপ্ত বাড়ির ইতিহাস তার লেখার জন্য প্রয়োজন। রোহিণী আসলে আর কেউ নয়, দীপা নিজে। ছদ্মবেশে সে সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়ে সেই ডায়েরিকে কেন্দ্র করেই। সে চায় সত্যটা সবার সামনে আসুক। শৌর্য ও সোনাকে নিয়ে যে ষড়যন্ত্র রচনা হয়েছিল তার প্রমাণ সে সংগ্রহ করতে চায়। দীপা জানে রুডি, কুন্তলা এবং রঞ্জিনীর হাতে অনেক গোপন তথ্য লুকানো আছে, যা প্রকাশ পেলে তাদের মুখোশ খুলে যাবে। একদিন রাতে কুন্তলার ঘরে ঢুকে সে একটা পুরনো পেনড্রাইভ খুঁজে পায়, যেখানে একটি ভিডিও রেকর্ডিং ছিল শৌর্যর বিরুদ্ধে সাজানো নাটকের দৃশ্য, যেখানে রুডি আর রঞ্জিনী শৌর্যর নামে মিথ্যা বলছে। ভিডিও দেখে।